আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ই টিন সার্টিফিকেট খুলতে চাচ্ছেন কিন্তু ফোন নাম্বারে কোড যাচ্ছে না, এই সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। ওকে, আপনি যদি ই টিন সার্টিফিকেট খুলতে চান আর চেষ্টা করতে চান তাহলে আপনি সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ওকে, ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে আপনি সার্চ করবেন টিন। ওকে ওকে তারপর আপনার সামনে একটা এখানে একটা ওয়েবসাইট আসবে, দেখুন এখানে ই টিন সার্টিফিকেট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে একটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। করার পরে একটু একটু জুমও করতে পারবেন ফোন দিয়ে করলে। তারপর দেখুন এখানে দেওয়া আছে রেজিস্টার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আপনি যদি নতুন করে ই টিন সার্টিফিকেট খুলতে চান তাহলে দেখুন এখানে এখানে আপনি কি করবেন, দেখুন এখানে ইউজার নেম, ইউজার নেম কি আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করবেন। ওকে, তারপর দেখুন এখানে আপনার স্ট্রং করে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। এখানে কিন্তু কপি করে দিলে পাসওয়ার্ডটি কিন্তু এখানে হবে না, এখানে আপনার টাইপ করতে হবে পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড দিবেন স্ট্রং করে আট সংখ্যার উপরে। ওকে, তারপর দেখুন এখানে সিকিউরিটি কোশ্চেন্স এখানে আপনার দিয়ে দিতে হবে। এখানে অনেক কিছু রয়েছে, আপনার যেটি ভালো লাগে সেটি দিয়ে দিতে হবে। ওকে ওকে তারপর দেখুন এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে, কারণ এখানে যে ফোন নাম্বারটি ব্যবহার করবেন সেই ফোন নাম্বারটি যাতে আপনার এনআইডি কার্ড দিয়ে তোলা থাকে। এত সুবিধা হবে কি, অন্য ফোন নাম্বার দিলে এতে কোনো সমস্যা নেই, কারণ ফোন নাম্বারটি থাকলে কোনো সময় ই টিন সার্টিফিকেট হারিয়ে গেলে আবার অনলাইন থেকে রিকভার করে আবার এটা ডাউনলোড করা যায়। ওকে, তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দিবার পরে দেখুন এখন এখানে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো আপনার ফিল আপ করতে হবে। এখন আপনাদেরকে আমি ফিল আপ করে দেখাচ্ছি, আর কোডটি কোন কারণে আসছে না সেটি আমি এই ভিডিওতে বলে দিব এবং আপনি কোড খুবই সুন্দরভাবে আপনার ফোন নাম্বার আনতে পারবেন। ওকে, আমি এখানে ফিল আপ করে আবার আসছি। ওকে, এখানে আমি সব ফিল আপ করে ফেলছি। ওকে, তারপর আপনি দেখুন এখানে রেজিস্টার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাকে যে এইরকম একটা স্ক্রিন দেখায়, দেখুন এখানে কিন্তু যেগুলাতে স্টার দেওয়া আছে এগুলা কিন্তু পূরণ করা বাধ্যতামূলক। ওকে, এখানে কিন্তু তারপরে কিন্তু নাম্বারে কোড যাচ্ছে না। দেখুন এখানে কিন্তু এখানে একটা অপশন দেওয়া আছে ইমেল অ্যাড্রেস। আগে ইমেল অ্যাড্রেস না দিলেও ফোন নাম্বার কোড যেত, এখন কিন্তু আপনার ইমেল অ্যাড্রেস এখানে আপনার দিতে হবে। আগে এক সময় ইমেল অ্যাড্রেস না দিলেও কিন্তু ফোন নাম্বারে কোড নেওয়া যেত, এখন ইমেল অ্যাড্রেস ছাড়া ফোন নাম্বারে কোনোভাবে কোড যাবে না। তাই এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন। তাই এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিবার পরে ফোন নাম্বারে আমি কোড নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে বন্ধুরা, এখানে আমি আবার ফিল আপ করেছি। এখানে যখন আপনার সমস্যা হবে তখন আপনি ব্যাক করে আবার নতুন করে সব টাইপ করবেন। ওকে, তারপরে এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন। ওকে, আপনার ফোনে যে ইমেলটি থাকে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিবার পরে দেখুন এখানে, আর ইমেল যদি না দেন ফোন নাম্বার কোড যাবে না, আর ইমেল দিলে ফোন নাম্বারে কোড যাবে। তারপর দেখুন এখানে রেজিস্টার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে, আপনার ফোন নাম্বার একটা কোড যাবে, আপনার সিমটা যে ফোনে লাগানো থাকবে এই ফোনে একটা কোড যাবে। আমার কোডটি এসে পড়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনার ছয় সংখ্যার মতন একটা কোড যাবে, আমি কোডটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে কোডটি আপনি টাইপ করার পর আপনার সিমে কোডটি আসবে। এখানে টাইপ করার পর আপনি কি করবেন, অ্যাক্টিভেট এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে এখানে দেখাবে, দেখুন এখানে দেখাবে রেজিস্ট্রেশন কমপ্লিট, তখন আপনি লগ ইনে ক্লিক করবেন। ওকে, লগ ইনে ক্লিক করার পরে ইউজার আইডি এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার ইউজার আইডিটি দিয়ে দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিবার পরে লগ ইনে ক্লিক করবেন। ওকে, লগ ইনে ক্লিক করার পরে দেখুন এখানে হিয়ার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি ই টিন সার্টিফিকেট এখন খুলতে পারবেন। ওকে, আমি যেহেতু ই টিন সার্টিফিকেট এখন খুলছি না, সেহেতু আপনি যদি নাম্বারে কোড না আসে এইভাবে আপনি সমস্যাটি সমাধান করে ই টিন সার্টিফিকেট এইভাবে আপনি খুলতে পারবেন। এখন শুধু আপনার তথ্যগুলো এখানে বসিয়ে আপনি নেক্সট দিলে পরবর্তী ধাপগুলো, তারপরে ই টিন সার্টিফিকেট খোলা হয়ে যাবে। আর ই টিন সার্টিফিকেট কিভাবে খুলতে হয় এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি আপনার ফোন নাম্বারে কোড না আসলে এইভাবে আপনি কোড আনতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।